আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 2 রমজান 1446 হিজরি, 18 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 3 মার্চ 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 4 মিনিট, শেষ 6টা 18 মিনিট। জোহর শুরু 12টা 11 মিনিট, শেষ 4টা 23 মিনিট। আসর শুরু 4টা 24 মিনিট, শেষ 6টা 1 মিনিট। মাগরিব শুরু 6টা 5 মিনিট, শেষ 7টা 16 মিনিট। ঈশা শুরু 7টা 17 মিনিট, শেষ 4টা 59 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 19 মিনিট থেকে 6টা 34 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 5 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 47 মিনিট থেকে 6টা 2 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 59 মিনিট। ইশরাক ভোর 6টা 35 মিনিট থেকে দুপুর 12টা 4 মিনিট পর্যন্ত। চাশত ভোর 6টা 35 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের সাহরির শেষ সময় 4টা 59 মিনিট, ইফতারের সময় 6টা 5 মিনিট। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, সুস্থভাবে রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমাদের সবার রিজিকে বরকত দান করুন। আমিন।